আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনার সাথে শেয়ার করব পূবালী ব্যাংকের যেই ফাই ব্যাংকিং যেই অ্যাপস আছে, ইন্টারনেট ব্যাংকিং, সেই অ্যাপসের ভিতরে আপনি আপনার ছবি অ্যাড করতে পারবেন। প্রোফাইলের ভিতরে ঢুকলেই আপনি আপনার ছবি দেখতে পারবেন। সেটা কিভাবে করবেন সেই সম্পর্কে আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করি। তার জন্য পূবালী ব্যাংকের ফাই ব্যাংকিং অ্যাপসে ঢুকবেন। ঢুকার পরে আপনি লগ ইন করবেন, উপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে লগ ইন করলাম। করার পরে আপনি এই যে সেটিং অপশন আছে, সেটিং অপশনে ক্লিক করবেন। তারপরে এই দেখেন উপরে প্রোফাইল, এই প্রোফাইলের এখানে দেন একটা ক্যামেরা আইকন আছে, ক্যামেরা আইকনে ক্লিক করবেন। করার পরে এখান থেকে কিন্তু আপনার গ্যালারির সব ছবি চলে আসবে। তো আমি আমার গ্যালারিতে সিলেক্ট করলাম, আমি আমার এই ছবিটি মনে করেন যে নিলাম। নেওয়ার পরে আমি এই যে ডান অপশন আছে, এই ডান অপশনে ক্লিক করলাম। করার পরে এই দেখেন এখানে ইমেজ লেখা আছে সাকসেসফুল। তো আমি আমার একটা পছন্দের ছবি নিলাম। নেওয়ার পরে এই যে ডান অপশনে ক্লিক করলাম। করার পরে দেখেন এই যে এখানে আপনি চাইলে কেটে নিতে পারেন। তো আমি কাটবো, কাটবো না, কাটবো না, এভাবেই দিব। এই যে উপরে টিক মার্ক আছে, টিক মার্কে ক্লিক করবেন। করার পরে উপরে দেখেন এই যে এখানে ছবিটা চলে আসছে। তো আপনি এই যে সেভ অপশন দেখতেছেন, এই সেভ অপশনে যদি আপনি ক্লিক করেন, এই যে সেভে ক্লিক করলাম, দেখেন এই যে সাকসেসফুল, মানে আমার এই ছবিটা এখন এখানে সেট আপ হয়ে গেছে। তো এখন আপনার প্রোফাইলটা কিন্তু প্রফেশনাল দেখাবে। এই যে এখানে দেখেন আপনি যদি পূবালী ব্যাংকের অ্যাপসে ঢুকেন, এই যে এখন দেখেন আপনি এখানে ঢুকলেই আপনার ছবিটা দেখাবে, এই যে উপরে এই যে কর্নারে দেখেন।